ওয়াকফ আইনের যেটা নিয়ে এসছে, এর আপলোড দেওয়ার সময় কিন্তু লিঙ্ক ফেল করছে বা অধিকাংশ আপলোড দিতে পারছে না, লিঙ্ক বারবার ফেল করছে।
নিচু করো না এটা বুমটা।
এতে ক্ষেত্রে মানে অভিযোগ আসছে যে লিঙ্কের সার্ভার ডাউন হয়ে যাচ্ছে বা।
প্রথম কথা হচ্ছে মমতা ব্যানার্জি কি কথা বলেছিল যে তিনি এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট পশ্চিমবাংলা লাগু হতে দেবেন না। কেন লাগু হলো এর জবাবটা মমতা ব্যানার্জিকে আগে দিতে হবে। দ্বিতীয় হচ্ছে তামিলনাড়ু সরকার স্পষ্ট ভাষায়, দ্ব্যর্থহীন ভাষায় বলে দিয়েছে sub judice matter, supreme court যত যতক্ষণ না পর্যন্ত ফুল প্লেজে করছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে কোনো মানে ফাইনাল যতক্ষণ না অর্ডার হচ্ছে আমরা এখানে কোনো লাগু হতে দেব না। তা পশ্চিমবাংলা সরকার কেন তামিলনাড়ু সরকারকে ফলো করলো না? বিজেপিকে তলে তলে সুযোগ করে দিচ্ছে এই রাজ্য সরকার। দ্বিতীয় হচ্ছে আর স্বল্প সময়, ছ মাস আগে ছ মাস আগে কিরণ রিজিজু এইটার ওয়েবসাইটের এই বিষয়টা নিয়ে এ করেছে, তখন তো যদি মনে যদি এদের এতই পাপ থাকতো তাহলে তখন থেকে এটা প্রিপারেশন নিতে পারত। এখন যত শেষের দিকে আসবে দেখবেন ওয়েবসাইট তত ডাউন স্লো চলবে, ইচ্ছাকৃতভাবে এটা করাই কি বা টেকনিক্যাল পার্ট আমার জানা নাই, কিন্তু তাহলে এই অস্বল্প সময় কীভাবে হবে? এটা এক্সটেন্ড করতে হবে, এক বছর টাইম দিতে হবে, সাথে সাথে সরলীকরণ করতে হবে এবং যেটা ওয়াকফ বাই ইউজার আছে সেগুলোকে ওয়াকফ বোর্ড অফ ওয়েস্ট বেঙ্গলকে ইসি নাম্বার দিয়ে ইনক্লুড করতে হবে। এই কটা এই প্রাথমিক স্তরে আমাদের এই কটা দাবি, মমতা ব্যানার্জিকে এই দাবি মানতে হবে, অন্যথায় দ্বিচারিতার জবাব কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না গণতান্ত্রিক প্রক্রিয়া।